আপনার মতো চরিত্রহীন লোককে শুধু ঘেন্না করা যায়, ভালোবাসা যায় না। কথাগুলো বলেই অনু ঘর থেকে বেরিয়ে যায়। নির্ঝর আর সিমি দুজনই বাকরুদ্ধ হয়ে দাঁড়িয়ে আছে। কিছুক্ষণ আগের ঘটনা। সিঁড়ির সামনেই অনু দাঁড়িয়ে আছে। নির্ঝরের হাতে পায়ে ব্যান্ডেজ দেখে অনুর খুব ইচ্ছে করছে একবার নির্ঝরের কাছে এগিয়ে যেতে, কিন্তু নির্ঝরকে ওই মেয়েটা আর নির্ঝরের মা এমনভাবে ঘিরে রেখেছে যে অনু চাইলেও যেতে পারছে না। কেমন একটা সংকোচ কাজ করছে। একটু পরেই নির্ঝর মেয়েটির হাতে ভর করে উঠে দাঁড়ায়, তারপর এগিয়ে আসে সিঁড়ির দিকে। অনু ভেবেছিল নির্ঝর হয়তো তার কাছেই এগিয়ে আসছে, কিন্তু একই কাণ্ড! নির্ঝর সেই নতুন মেয়ের হাত ধরে ঘরে চলে গেল, অনুর দিকে একবার তাকালোও না। তার ঠিক পাশেই যে একজন প্রাণী তার দিকে কৌতূহলী দৃষ্টিতে অপেক্ষা করছে, সেদিকে নির্ঝরের খেয়ালই নেই। নির্ঝর দিব্যি ঘরে চলে যায়। অনুও পেছন পেছন চলে গেল ঘরে। কি সর্বনাশ, ঘরের দরজাও বন্ধ করে রেখেছে। রাগে অনুর গা জ্বলছে। প্রথম দিনই বুঝেছিলাম এ লোকের চরিত্রে সমস্যা রয়েছে, না হলে কেউ প্রথম দিনই নিজের বউকে জোর করে। অনু গায়ের সর্বশক্তি দিয়ে দরজা ধাক্কাতে লাগল। এই যে মিস্টার চরিত্রবান স্বামী, এবার দরজাটা খুলুন, আমিও দেখি আপনার ভালোবাসার বাহার। ভেতর থেকে কোনো সাড়া নেই। অনু তো দরজা ধাক্কিয়েই যাচ্ছে, লাথি ঝাঁকা কিছু বাকি রাখেনি। পারলে তো কখন দরজা ভেঙে ফেলত। কি হলো, ভেতরে কি এমন লীলা খেলা চলছে যে দরজা বন্ধ করতে হয়? অনু বারবার দরজা ধাক্কাচ্ছে। একটু পর সিমি দরজা খুলে দেয়। সিমি হল সেই মেয়েটি। অনু সিমিকে এক পলক দেখে নেয়। না, মুখটা খুব চেনা চেনা লাগছে, যেন কোথাও দেখেছি, কিন্তু কিছুতেই মনে করতে পারছি না। সিমি অনুকে দেখে মুচকি হেসে জানতে চায়, কেমন আছো মিসেস চৌধুরী? অনু সিমির কথার উত্তর না দিয়ে সিমিকে এক ধাক্কা দিয়ে সরিয়ে দেয়, তারপর ভেতরে চলে যায়। অনু নির্ঝরকে কথাগুলো বলেই দম দম করে বেরিয়ে আসে। ঘরের বাহিরে এসেই ছুট লাগায় ছাদে। আজকে জ্যোৎস্না রাত। অনুর বড্ড ইচ্ছে ছিল বরের সাথে জ্যোৎস্না বিলাস করবে। বর মানে তো সায়ন, কিন্তু অনু হাউমাউ করে কেঁদে দেয়। অনু ইচ্ছে মতো কাঁদছে, কিন্তু কার জন্য কাঁদছে সে? সায়নের জন্য নাকি সেই দুদিনের স্বামীর জন্য? উত্তরটা অনু নিজেও জানে না, কিন্তু সে কাঁদছে, প্রচণ্ড কাঁদছে। একটু পরেই কেউ একজন ধীর পায়ে অনুর দিকে এগিয়ে আসে। অনুর কাঁধে হাত রাখতেই অনু বেশ ভয় পেয়ে চোখ বন্ধ করে নেয়।
বাবা গো, কি হলো, ভয় পেলে বুঝি? নির্ঝর অনুর দিকে তাকিয়ে মুচকি হাসি দেয়। অনু নির্ঝরের দিকে তাকিয়ে ভেংচি কেটে দেয়। তাহলে শেষ হলো আপনার লীলা খেলা? কি বলছো এসব? বন্ধ দরজার পেছনে কি হয় তা আর আমাকে বোঝাতে হবে না। অনু, তুমি যেমনটা ভাবছ বিষয়টা তেমন নয়। চুপ করুন, আপনার চরিত্র সম্পর্কে আমাকে বোঝাতে আসবেন না। নির্ঝর অনুর দিকে স্থির দৃষ্টিতে তাকিয়ে আছে। অনুর চোখে মুখে স্পষ্ট রাগ দেখা যাচ্ছে।
অনু, তোমার কি হিংসে হচ্ছে? একদমই না। ভালো। আপনি যার সাথে যা খুশি তাই করুন, আমার জন্য আমার সায়ন। নির্ঝর হাতের একটা অঙ্গুল দিয়ে অনুর ঠোঁটজোড়া বন্ধ করে দেয়। জানো অনু, আজ পূর্ণিমা। যেদিন তোমায় আমি প্রথম দেখেছিলাম সেদিনও পূর্ণিমা ছিল। সময়টা ছিল রাতের শেষের দিকে। সবে পূব আকাশে সূর্য উঠছিল। আমি সমুদ্রের পাড়ে খোলা আকাশে নিয়ে দাঁড়িয়েছিলাম। হঠাৎই চোখ যায় সমুদ্রের ঢেউয়ের দিকে। একটা মৎস্যকন্যা ঢেউয়ের সাথে আমার দিকে ভেসে আসছিল। কৌতূহল আটকাতে না পেরে আমিও ছুটে গেলাম সেই মৎস্যকন্যার কাছে। তখন সে সমুদ্রের পাড়ে উবু হয়ে পড়েছিল। আমি কাছে গিয়ে মুখটা ঘুরিয়ে নিতেই দেখতে পেলাম এটা সত্যি সত্যিই একটা মৎস্যকন্যা। তার সারা শরীর ধবধবে সাদা, ঠিক রূপকথার গল্পে যেমনটা হয়। অনু বেশ মনোযোগ দিয়ে কথাগুলো শুনছিল। কৌতূহল চেপে রাখতে না পেরে অনু বলে ওঠে, ওটা কি সত্যিই মৎস্যকন্যা ছিল? নির্ঝর ধীর পায়ে অনুর একদম কাছে চলে আসে। এক হাতে অনু চেপে ধরে বুকের সাথে, তারপর কপালে একটা গভীর চুমু এঁকে দেয়। সত্যি ওটা একটা জীবন্ত মৎস্যকন্যা ছিল অনু।
অনুর কেমন কেমন লাগছে। নির্ঝর আবার সিমি নামের মেয়েটির সাথে পরকীয়ায় জড়ালো না তো? বলাই যায় না, লোকটার তো এমনিতেও চরিত্রের সমস্যা রয়েছে। ছাদ থেকে ঘরে ফিরে বিছানার এক পাশে পা ঝুলিয়ে বসে আছে অনু। নির্ঝরের কোনো কাবরই নেই। সে সিমির সাথে দেখা করতে গেছে। সিমি ঘরে, মেয়েটি নাকি এই বাড়িতেই থাকবে। বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর নির্ঝর ঘরে ফিরে। অনু একই ভঙ্গিতে বসে আছে। নির্ঝর অনুর দিকে একবার তাকিয়ে চোখ নামিয়ে নেয়। কি হলো, ঘুমোবে না? অনু একবার নির্ঝরের দিকে তাকিয়ে চোখ নামিয়ে নেয়। কি হলো? দেখুন মিস্টার চৌধুরী, আমি যেমন আপনার কোনো বিষয় নাক গলাচ্ছি না, তেমন আপনিও আমার বিষয়ে আপনার নাক ঢুকবেন না। হুঁ, মানে? অনু তেলে বেগুনে জ্বলে উঠল। ঢং, এতক্ষণ যেখানে ছিলেন সেখানেই থাকুন না, শুধু শুধু এখানে এলেন কেন? এলেই যখন আমাকে নিয়ে পড়লেন কেন? ও ঠিক আছে। মানে? নির্ঝর ওঠে গিয়ে দরজার কাছে চলে যায়। অনু রাগে ফুঁসছে। মিস্টার চৌধুরী, আপনি সত্যি একজন চরিত্রহীন মানুষ। আপনার যদি ওই মেয়ের সাথে বিশেষ কিছু ছিলই, তাহলে শুধু শুধু আমাকে সায়নের থেকে আলাদা করলেন কেন? নির্ঝর ধপ করে দরজাটা বন্ধ করে দেয়। তারপর অনুর কাছে এগিয়ে এসে অনুর হাতে কবজি ধরে টেনে তোলে। সব কথায় সায়ন সায়ন করো কেন? লজ্জা করে না অন্যের বউ হয়ে পরপুরুষের নাম নিতে? না করে না, কারণ আমি কোনোদিন আপনাকে। কথার মাঝখানে অনু কেঁদে দেয়। নির্ঝর অনুর হাত ছেড়ে দিয়ে বারান্দায় হাঁটা ধরে। আজকাল অনুকে নিয়ে নির্ঝর বড্ড দ্বন্দ্বে আছে। নির্ঝরের ধারণা ছিল অনু হয়তো একটু একটু করে নির্ঝরের কাছে আসবে, ভালো হয়তো বাসবে। কিন্তু যত দিন যাচ্ছে হিতে বিপরীত হচ্ছে। সায়ন নামটা যেন কেউ অনুর হৃদয়ে একেবারে খোদাই করে লিখে দিয়েছে। নির্ঝর একটা সিগারেট ধরায়, তারপর ডুব দেয় অতীতে। সেদিন ছিল শুক্রবার। নির্ঝর যখন বুয়েটে চান্স পেল, তখন এই দীর্ঘ অ্যাডমিশন নামক জার্নির ক্লান্তি থেকে মুক্তি পাওয়ার জন্য পাড়ি জামায় সমুদ্র সৈকতে। নির্ঝর একাই ঘোরাঘুরি করতে ভালোবাসত। সমুদ্র বরাবরই নির্ঝরের বড্ড প্রিয় ছিল। সেদিন নির্ঝর সূর্যোদয় দেখার জন্য সমুদ্রের কিনারায় দাঁড়িয়ে আছে। তখনও আলো তেমন ছড়ায়নি, সবে সূর্যমামা পূবের আকাশে ওঠার প্রস্তুতি নিচ্ছিলেন।
হঠাৎই নির্ঝরের চোখ যায় দূরে, অনেক দূরে, একটা কিছু ঢেউয়ে ভেসে যাচ্ছে। কাছে গেতেই দেখে একটা মেয়ে পানিতে বেশ নেকানি চুবানি খেয়ে বালির ওপর পারে রয়েছে। তখন আকাশে সূর্য উঠতে শুরু করেছে। নির্ঝর মেয়েটির মুখের ওপর থেকে চুল ঝরাতেই সূর্যের আলো সরাসরি মেয়েটির মুখের ওপর পড়েছে। কি আশ্চর্য, এ যেন কোনো এক মায়াবিনী, না না হয়তো কোনো এক মৎস্য, না নয়তো জলপরি পথভুল করে কিনারায় উঠে এসেছে। মেয়েটিকে প্রথম দেখেই নির্ঝরের বুকের বাঁ পাশটা ধক করে উঠে যায়। জীবনে প্রথম ভালো লাগা, হয়তো ভালোবাসা। নির্ঝর মেয়েটির নাকে হাত দিয়ে দেখে মেয়েটি বেঁচে আছে। আশেপাশে তাকিয়ে দেখে না, আশেপাশে কেউ নেই। তাহলে কি মেয়েটি একাই এসেছিল সমুদ্রে? হতে পারে। এত ভাবার সময় নেই। তারপর ঝটপট কোলে তুলে নেয়। মেয়েটিকে হাসপাতালে ভর্তি করে দেয়। তখন অবশ্য তার জ্ঞান ছিল না। বেশ কিছুক্ষণ পর নির্ঝর মেয়েটির কেবিন থেকে একটু বাইরে বেরিয়ে যায় ডাক্তারের খোঁজে। তখন অবশ্য মেয়েটি বেঘরে ঘুমাচ্ছে। বাইরে থেকে ফিরে এসে মেয়েটিকে আর দেখা হয়নি নির্ঝরের। কোথায় এসে গোটা হাসপাতাল খুঁজেও পায়নি নির্ঝর। সেই জ্ঞান ফিরতেই কোথাও চলে গিয়েছে নাকি। তারপর গোটা সমুদ্র সৈকত খুঁজেও মেয়েটির কোনো খবর পায়নি নির্ঝর। সেই মেয়েটি ছিল আজকের অনু। নির্ঝর মুচকি হেসে সিগারেটটা ফেলে দিয়ে হাঁটা ধরে ঘরের দিকে। অনু গুটিসুটি মেরে আজ শোয়া হয়ে বিছানায় শুয়ে আছে। নির্ঝর অনুর পাশে মেঝেতে হাঁটু গেড়ে বসে পড়ে। তারপর অনুর গলায় নাক ডুবিয়ে দেয়। সেদিন নির্ঝর ভেবেছিল মেয়েটি হয়তো ক্ষণিকের জন্য তার বুকের বাঁ পাশটায় এক তীর বিঁধে দিয়ে গেছে। সে তীরে ক্ষতবিক্ষত হয়েছিল নির্ঝরের হৃদয়। নির্ঝর তখন হারে হারে বুঝে গিয়েছিল ভালো লাগা কি, এটা কি শুধুই ভালো লাগা নাকি ভালোবাসা কি জানি। তবে সেদিনে সেই মেয়েটি যে নির্ঝরের রাতের ঘুম হারা। তারপর বেশ কিছুদিন নির্ঝরের ভালোই কেটেছে। তবে সে এক মুহূর্তেই অনু নির্ঝরের হৃদয়ে যে জায়গা করে নিয়েছে তা নির্ঝর বেশ বুঝতে পারছে। আচ্ছা, এইভাবেও কি ভালোবাসা হয়? হয়তো হয় বলেই হয়তো এত কিছুর পরও অনুকে নির্ঝর পেয়েছে। নির্ঝরের গরম নিঃশ্বাস বারবার অনুর চোখে মুখে পড়ছে। অনুর ঘুম ভেঙে যায়। অনু লাফিয়ে নির্ঝরকে সজোরে ধাক্কা মেরে দেয়। আপনাকে না আমার কাছে আসতে বারণ করেছি? নির্ঝর চুপ করে অনুর দিকে তাকিয়ে আছে। শুনুন, ভুল করে যদি আবার আমার কাছে আসার চেষ্টা করেন আমার চেয়ে খারাপ কেউ হবে না। নির্ঝর এখনও একই ভঙ্গিতে বসে আছে। অনুর দিকে তাকিয়ে নির্ঝর বলতে শুরু করে, জানো অনু, সায়ন তোমাকে চায়, খুব করে চায়, তবুও তো ও তোমাকে ভালোবাসে না। ও শুধু তোমাকে চায়, তবে ভালোবাসে না। কথাগুলো বলেই নির্ঝর দাঁড়িয়ে যায়। অনু অবাক চোখে নির্ঝরের দিকে তাকিয়ে আছে। অনুর চোখ যায় নির্ঝরের হাতের দিকে। নির্ঝরের যে হাতটা ব্যান্ডেজ করা ছিল সে হাত থেকে চুইয়ে চুইয়ে রক্ত পড়ছে। অনু কোনো রকমে বিছানা থেকে উঠে নির্ঝরের হাতটা ধরতেই নির্ঝর হাত সরিয়ে নেয়। দেখুন নির্ঝর, আপনার হাত দিয়ে রক্ত পড়ছে। বলুক, তাতে তোমার কি? কিছুই না, তবে আমি এতটা অমানবিক না আপনার মতো। কি? চুপ। অনু দ্রুত গিয়ে নির্ঝরের হাতে আবার ব্যান্ডেজ করিয়ে দেয়। এরকম সময় হঠাৎই নির্ঝরের ফোনটা বেঁচে ওঠে। অনু উঠে গিয়ে ফোনের কাছে যেতেই দেখে ফোনের স্ক্রিনে সায়ন নামটা স্পষ্ট দেখা যাচ্ছে, সাথে সায়নের নাম্বারটা। এই নাম্বারটা কি ভুল যায়?
অনু কাপা হাতে ফোনটা কানে ধরতেই অপর পাশ থেকে সায়নের গলা। বেশ উত্তেজিত লাগছে সায়নকে। হ্যালো নির্ঝর, হ্যালো হ্যালো। অনুর চোখ দিয়ে টুপটুপ করে পানি পড়ছে। এতদিন পর সে শুনতে পাচ্ছ না, আমি সায়ন বলছি, নির্ঝর। এবার আর অনু চুপ করে থাকতে পারেনি, একেবারে হু হু করে কেঁদে দেয়। নির্ঝর অবাক চোখে অনুর দিকে তাকিয়ে আছে। অনু কাঁদছে। অনু অস্পষ্ট স্বরে বলে ওঠে, সান তুমি? আমি অনু। নির্ঝর অনুর মুখে সান নামটা শোনা মাত্র উঠে গিয়ে সোয়া মেরে অনুর কাছ থেকে ফোনটা কেড়ে নেয়। অনু এখনও কাঁদিয়ে যাচ্ছে। নির্ঝরের হাত থেকে বারবার ফোনটা কাড়ার চেষ্টা করছে। কাঁদতে কাঁদতে মেঝেতে বসে পড়ে অনু। নির্ঝর অসহায় দৃষ্টিতে অনুর দিকে তাকিয়ে আছে। অনু গিয়ে মনে করে উঠে দাঁড়ায় আর নির্ঝরের কলার চেপে ধরে। আপনি সায়নকে কি করেছিলেন মিস্টার চৌধুরী?
আকাশে একটা চাঁদ উঠেছে, সে চাঁদের বড্ড আলো। আমার খুব ইচ্ছে করছে তোমাকে ছুঁয়ে দিতে, তোমার কোলে মাথা রেখে জ্যোৎস্না পোহাতে। কিন্তু তুমি বারান্দায় দাঁড়িয়ে একটার পর একটা সিগারেট ধরাচ্ছিল নির্ঝর। অনু বারবার সায়ানের কথা জানতে চাইছে, কিন্তু অনুকে দেওয়ার মতো কোনো উত্তরই নির্ঝরের কাছে নেই। যা আছে তা অনুকে জানাতে চায় না নির্ঝর। বেশ বেলা করেই অনুর ঘুম ভাঙে। রাতে কান্না করতে করতে কখন ঘুমিয়েছে তা মনে নেই। কোনো রকমে ফ্রেশ হয়ে নিচে নামতেই দেখে সোফায় পাশাপাশি নির্ঝর আর সিমি বসে আছে। দুজন বেশ হাসাহাসি করছে। বারবার সিমি নির্ঝরের গায়ে ঢলে ঢলে পড়ছে, নির্ঝরও তেমন। অনু আর চোখে দুজনকে দেখছে। অনুর কেন যেন বেশ রাগ হচ্ছে। চরিত্রহীন লোক কোথাকার। অনু রাগে দুমদুম করতে করতে রান্নাঘরে চলে যায়। রান্নাঘরে অনুর শাশুড়ি রান্না করছে। অনুকে রান্নাঘরে দেখে উনি একবার তাকিয়ে চোখ সরিয়ে নেন। ভদ্রমহিলা কেন যেন অনুকে একেবারে সহ্য করতে পারে না। অ্যান্টি, আমি হেল্প করি? অনুর শাশুড়ি একবার অনুর দিকে তাকিয়ে চোখ ফিরিয়ে নেন। অ্যান্টি, না, এই বাড়িও তোমার না, এই রান্নাঘরও। এ বাড়িতে তোমার সীমানা কেবল নির্ঝরের ঘর পর্যন্তই। অনু ভদ্রমহিলার দিকে তাকিয়ে আছে। উফ, শাশুড়ি জাতিটাই এরকম, বউদের দু চোখে সহ্য করতে পারে না। কিন্তু আমি করেছিটা কি? অনু দুমদুম করে রান্নাঘর থেকে চলে আসে। অনু সিঁড়ি বেয়ে ওঠার সময় নির্ঝর আর সিমিকে আর চোখে দেখছে। হুট করে হুচট খেয়ে অনু মেঝেতে পায়ে হাত দিয়ে বসে আছে। আহ! অনুর দিকে তাকাতেই দেখে অনু মেঝেতে পায়ে হাত দিয়ে বসে আছে। নির্ঝর বসা থেকে উঠে ছুট লাগায় অনুর কাছে। অনুর পায়ে হাত দিয়ে সিঁড়ির কাছে বসে আছে। দেখি কোথায় লেগেছে। ননিড, সরুন, স্টুপিডের মতো কথা বলে বন্ধ করো, বললাম তো লাগবে না। নির্ঝর অনুর দিকে রাগী চোখে তাকিয়ে সোজা অনুকে কোলে তুলে নেয়। অনু বারবার ছোটার চেষ্টা করছে, কিন্তু নির্ঝর কোলে তুলে হাঁটা ধরে ঘরের দিকে। দূর থেকে নির্ঝরের মা রাগী চোখে তাকিয়ে আছে নির্ঝরের দিকে। ওনার ভেতর থেকে বারবার দীর্ঘশ্বাস বেরিয়ে আসছে। এই একটা মেয়ে আমার ছেলের ভবিষ্যৎ অন্ধকার করে দিল।
কি মনে হয়ে সিমিও হাঁটা ধরে নির্ঝরের ঘরের দিকে। নির্ঝর তখন অনুকে বিছানায় শুয়ে দিয়ে অনুর পায়ে ওষুধ লাগাতে ব্যস্ত। সিমি সরাসরি নির্ঝরের ঘরে ঢুকে যায়, তারপর নির্ঝরের হাত ধরে টানতে থাকে। নীর, বাইরে চল। নির্ঝর অবাক চোখে সিমির দিকে তাকিয়ে আছে। অনু তো রাগে জ্বলে যাচ্ছে। কি? নীর, চল, কথা আছে। অনু মুখ বাঁকিয়ে অন্যদিকে তাকিয়ে আছে। সিমি নির্ঝরকে টানতে টানতে বাহিরে নিয়ে যায়। নীর, ও তো সায়ানের প্রেমিকা অনু। হুম। নীর, তুই অনুকে কেন বিয়ে করলি? মানে প্রশ্নটা কাল রাতেই তোকে করতাম, কাল আমি সত্যি অনুকে চিনতে পারিনি। ও নির্ঝর, অনন্ত, তুই ওকে কেন বিয়ে করলি? সিমি, নীর, তুই জানিস না সায়ান ওকে কেন বিয়ে করেনি? সিমি, প্লিজ। নীর, ও তো চুপ। সিমি অবাক চোখে নির্ঝরের দিকে তাকিয়ে আছে। সিমি, সায়ান শুধু অনুর ভালোগুলোকে ভালোবেসেছে, সেই ভালোগুলোর মাঝে যে খারাপটা রয়েছে তা সায়ান মানতে পারেনি। কিন্তু আমি অনুর ভালো মন্দ সব কিছুকেই ভালোবাসি। অনু সায়ানকে ভালোবাসত, তাই হাজার চাওয়া সত্ত্বেও কখনো অনুর সামনে দাঁড়ায়নি। কিন্তু যখন সায়ান ওকে দরজার দিকে তাকাতেই দেখে অনু দাঁড়িয়ে আছে, কৌতূহলী আর রাগী দৃষ্টিতে তাকিয়ে আছে নির্ঝরের দিকে। নির্ঝর তখন সিমির দুই বাহু ধরে দাঁড়িয়ে আছে। অনুকে দেখে নির্ঝর সিমিকে ছেড়ে দেয়। কথায় কথায় নির্ঝর কখন সিমির এত কাছে চলে এসেছে বুঝতেও পারেনি। অনু নির্ঝরের দিকে এগিয়ে এসে বলতে শুরু করে, আপনি সত্যি একজন চরিত্রহীন পুরুষ। যদি ওই মেয়ের সাথে আপনার কিছু থেকে থাকে তাহলে শুধু শুধু আমাকে জোর বিয়ে করে আমার জীবনের ভালোবাসা দুটোকে এরাবে শেষ করে দিলেন কেন? অনু নির্ঝরের দিকে তাকিয়ে আছে, বোধহয় সে কিছুই শোনেনি। কিন্তু অনুর ছলছাল চোখ, কেন কেন অনু কেন কাঁদছে? কারণটা কি শুধুই সায়ান? উত্তরটা নির্ঝর জানে না, জানতেও চায় না। কি হবে জেনে? সে তো অনুকে চায়। অনুকে নিজের কাছে দেখার সম্পূর্ণ অধিকার তার আছে, কারণ নির্ঝর অনুর স্বামী।